রোমান সাম্রাজ্য ছিল মানব সভ্যতার ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী এবং বৃহত্তম সাম্রাজ্যগুলির মধ্যে একটি। এটি শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে, যখন রোম একটি সাম্রাজ্য হয়ে ওঠে এবং এটি খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে বিস্তৃত হয়ে ইউরোপ এবং ভূমধ্যসাগরকে ঘিরে ফেলে। সময়ের সাথে সাথে রোমান সাম্রাজ্য তার ক্ষমতা এবং স্থিতিশীলতাকে বজায় রাখার জন্য সংগ্রাম করে এবং খ্রিস্টীয় তৃতীয় শতক থেকে ক্রমাগত গৃহযুদ্ধ আর উত্তরাধিকারী সংকটে ভুগতে শুরু করে। এরপর চতুর্থ শতকে রোমান সাম্রাজ্যে নানা ধরনের সমস্যা দেখা দিতে শুরু করে। সীমান্ত বরাবর আক্রমণ, অভ্যন্তরীণ ধর্মীয় সংকট, গৃহযুদ্ধ এবং পারস্য সাম্রাজ্যের সঙ্গে সংঘাত রোমান সাম্রাজ্যকে আরও দুর্বল করে তোলে। কখনো কখনো একজন সম্রাট পুরো সাম্রাজ্যকে শাসন করত, কখনো আবার ডেপুটি বা সিজার থাকত, আবার কখনো পূর্ব এবং পশ্চিমের জন্য পৃথক শাসক থাকত। এই পদ্ধতি চলতে থাকে যতক্ষণ না পর্যন্ত সম্রাট থিওডোসিয়াস প্রথম তার প্রতিদ্বন্দ্বীদের পরাজিত করে একক শাসক হন। কিন্তু তিনি জানতেন যে এই বিশাল সাম্রাজ্যকে একা সামলানো অসম্ভব। এই কারণে তিনি তার দুই পুত্র হোনরিয়াস এবং আর্কেডিয়াসকে সম্রাট হিসেবে নিযুক্ত করেন। আর্কেডিয়াসকে পূর্ব রোম এবং হোনরিয়াসকে পশ্চিম রোম দেওয়া হয়। এরপর 395 সালে সম্রাট থিওডোসিয়াস মারা যান। এরপর থেকে আর কেউই পুরো রোমান সাম্রাজ্যকে একক শাসন করতে পারেনি। এর প্রধান কারণ ছিল পশ্চিম রোমান সাম্রাজ্যের দুর্বলতা। অন্যদিকে পূর্ব রোমান সাম্রাজ্য অপেক্ষাকৃত সমৃদ্ধ ছিল, যেখানে শাসকরা পশ্চিমের শাসকদের তুলনায় অধিক ক্ষমতাশালী বলে মনে করা হতো। এরপর 410 সালে ভিজিগথদের হাতে রোম শহর লুণ্ঠন হলে পশ্চিম রোমান সাম্রাজ্যের দুর্বলতা আরও স্পষ্ট হয়ে যায়। পূর্ব রোমান সম্রাটরা বিভিন্ন সময় পশ্চিমের শাসকদের নিয়োগ দিত এবং তারা তাদের সেনা পাঠিয়ে বহিরাগত আক্রমণ প্রতিহত করার চেষ্টা করত, কিন্তু কেউই পুরো পশ্চিম অংশের শাসনভার গ্রহণ করতে চায়নি। এর দুটি প্রধান কারণ ছিল। প্রথম, পশ্চিম রোমান সাম্রাজ্যের দুর্বলতা। পশ্চিম রোমান সাম্রাজ্যের অর্থনীতি দুর্বল ছিল এবং শত্রুর সংখ্যা বেশি ছিল। এছাড়া প্রশাসনে দুর্নীতি চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল। পূর্ব অংশের সম্রাটরা চেয়েছিল পশ্চিম অংশ যেন টিকে থাকে, তবে তারা নিজেরা পুরো দায়িত্ব নিতে চায়নি, কারণ এটি তাদের নিজস্ব অবস্থানকে দুর্বল করে ফেলতে পারত। দ্বিতীয়ত, পূর্ব রোমান সাম্রাজ্যের নিজস্ব দুর্বলতা। পূর্ব অংশেও প্রচুর সমস্যা ছিল। এই অংশেও হুন ও পারস্যরা ক্রমাগত আক্রমণ চালাতো। এই কারণে তাদের নিজস্ব সীমান্ত রক্ষা করাই ছিল পূর্ব রোমান সম্রাটদের প্রধান লক্ষ্য। পূর্ব রোমান সম্রাটদের কাছে তাদের নিজস্ব অঞ্চল সামলানোই কঠিন ছিল, তার উপর আরেকটি দুর্বল অঞ্চলের শাসনের দায়িত্ব নেওয়া বাস্তবে কঠিন ছিল। এটি হয়তো নির্মম মনে হতে পারে, তবে এই নীতির ফলে পূর্ব রোমান সাম্রাজ্য টিকে থাকতে পেরেছিল। পশ্চিম রোমান সাম্রাজ্য পতনের পরও পূর্ব রোমান সাম্রাজ্য বাইজেন্টাইন সাম্রাজ্যের নাম নিয়ে অনেকদিন ধরে টিকেছিল এবং সম্রাট জাস্টিনিয়ান প্রথমের আমলে কিছু অঞ্চল পুনরুদ্ধার হয়েছিল, যদিও তার পরবর্তী শাসকদের সময়ে এটি টেকসই হয়নি।